মূলত এই যে বডিটা দেখতেছেন এটা কিন্তু বাসায় সে ব্যায়াম করে তৈরি করছে, জিমে না। টাইট, হ্যাঁ, এন্ড জাস্ট এই যে এখান থেকে ঠিক আছে, হ্যাঁ, বডিটা একটু বেশি জার্ক করতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে আমার সামনে দেখছেন তার নাম হচ্ছে আশিক। এখন কথা হচ্ছে এই যে যে বডিটা আপনারা দেখতেছেন এটা কি মনে হয় কত মাস ধরে জিম করতেছে? অনেকের কাছে বছর বছর লেগে যায়, বাট এরকম একটা ফিজিক তৈরি করতে পারেন না। এখন যেই কথাটা বলতেছি, তুমি কতদিন ধরে জিম করো?
তিন চার বছর বেশি।
তিন চার বছর বেশি। এটা কি জিমে না বাসায়?
বাসায় করছি, জিমেও করছি। জিমে এই যে প্রথম।
জিমে এই প্রথম।
হুম।
সর্বমোট কথা হচ্ছে মূলত এই যে বডিটা দেখতেছেন এটা কিন্তু বাসায় সে ব্যায়াম করে তৈরি করছে, জিমে না। জিমে আসে সর্বোচ্চ এখানে পনেরো দিন না কি বিশ দিন হবে, পনেরো বিশ দিন হবে। তার মানে যারা বলেন যে ভালো জিমে যেতে পারেন না, ব্যায়াম করতে পারেন না ঠিক মতো, তাদের জন্য সে একটা ভালো উদাহরণ হতে পারে, এক্সাম্পল হতে পারে যে বাসায় ব্যায়াম করে এত সুন্দর একটা বডি। পোজ দাও হচ্ছে, হ্যাঁ, ব্যাক পোজ, ব্যাক ব্যাকটা দেখেন কতটা ম্যাসিভ। আমি ওই দিন হচ্ছে দেখতেছিলাম, এই যে একদম মাছ ছড়াও এভাবে না, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন। এখন মূল কথা এই যে এই ধরনের অ্যাপস যারা বাসায় তৈরি করতে চান অথবা জিমে, তিনটা বেসিক এক্সারসাইজ যেটা আপনার এক্সটার্নাল অবলিক থেকে শুরু করে আপনার যে অ্যাপসের যে মাসলগুলো আছে খুব ভালোভাবে ট্রেন করবে অ্যান্ড অ্যাপসের অ্যাপসের মাসল বিল্ড করবে, সাথে সাথে আপনার এনার্জি অ্যান্ড কোরকে স্ট্রং করবে। তো তিনটা বেসিক এক্সারসাইজ মাস্ট বি আপনাদের করতে হবে। ফার্স্ট অফ অল যে এক্সারসাইজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হ্যাঙ্গিং লেগ রেজেস। চলেন দেখাই। অ্যামেজিং একটা এক্সারসাইজ, আপনার অ্যাপস এবং এক্সটার্নাল অবলিক দুইটাকে ট্রেন করবে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান রেপস। এটা একটা সুপার সেট এক্সারসাইজ যেটা আপনার অ্যাপসকে ওভারঅল ট্রেন করতে সাহায্য করবে। প্রথমে হ্যাঁ ওয়ান টু, সে এতদিন বাসায় ব্যায়াম করার কারণে তার ফর্মগুলোতে একটু সমস্যা আছে, আস্তে আস্তে ঠিক। এই যে হোল্ড করো নিচ থেকে হোল্ড, এই যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বডিটা একটু বেশি জার্ক করতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বাট আপনাদের ক্ষেত্রে চেষ্টা করবেন জার্ক না করার জন্য। ওকে সাইড, এবার এই সাইড সেভেন ওয়ান, হ্যাঁ আর একটু উঠবে, টু, বডি ঘুরে যাচ্ছে, থ্রি, ওকে ওকে এই যে হ্যাঁ ঠিক আছে, ফোর, হ্যাঁ চেষ্টা করো, ফাইভ সিক্স সেভেন, ওকে ও অপর সাইড, ওয়ান, হ্যাঁ টু থ্রি, এই তো four five six seven, okay. এটা টোয়েন্টি ওয়ান করে নিচে না, এটা টোয়েন্টি ওয়ান রেপস করে আপনারা তিন সেট কমপ্লিট করবেন। এরপর সেকেন্ড যে এক্সারসাইজটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিট আপ। সেটা আপনার ফ্লোরে করতে পারেন অথবা আপনাদের জিমে যদি করেন জিমের মধ্যে বেঞ্চ থাকে সে বেঞ্চের মধ্যে করবেন, বাট আমরা ফ্লোরে দেখাবো কিভাবে করতে হয়, because maximum মানুষ হচ্ছে ফ্লোরে করবেন বাসায়, এর জন্য আমরা ফ্লোরে দেখাবো। এখন আমরা যে এক্সারসাইজটা করবো এটা হচ্ছে সিট আপ। এটা খুব ভালো এক্সারসাইজ আমাদের ওভারঅল অ্যাবস এন্ড কোরের জন্য। So okay let's start. One, হ্যাঁ পাটা দেখা যায় অনেকের এই আপনার সরে যায়, এর জন্য সাপোর্ট নিয়ে নেবেন কারো অথবা কোনো কিছু সাপোর্ট নিয়ে নেবেন। আর জিমে বেঞ্চ থাকলে বেঞ্চে করবেন। হ্যাঁ হাত পিছনেই রাখো, সমস্যা নেই। হ্যাঁ ওকে, সো দারুণ। এটা করবেন আপনারা পনেরো রেপিটেশন করে অথবা টোয়েন্টি রেপিটেশন করে তিন সেট। ওকে, হচ্ছে আমাদের রেক্টাস অ্যাবডোমিনাল যে মাসালটা আছে এটাকে ভালোভাবে ট্রেন করার জন্য, because এই জায়গায় সবচেয়ে বেশি পরিমাণ আমাদের ফ্যাট জমে, আর এখান থেকেই মূলত প্রসেসটা ফ্যাট জমা শুরু হয়। সো এই যে এটাও করবেন হচ্ছে দশ থেকে পনেরো বা বিশটা করে তিন সেট। এই যে দেখেন এভাবে বডিকে ফ্লোরের মধ্যে রেখে দুইটা পাকে উপরের দিকে হালকা ব্যান্ড করবেন অ্যান্ড নিচে নামাবেন, কিন্তু ফ্লোরে লাগাবেন না। ঠিক এইভাবে এই তিনটা বেসিক এক্সারসাইজ অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন করে করতে পারেন, অ্যান্ড আপনাদের মাসাল খুব ভালো বিল্ড হবে আর আপনাদের স্ট্রেংথও বেড়ে যাবে। ওভারঅল আপনার একটা ভালো ফিগার তৈরি করতে খুব বেশি সাহায্য করবে। সো অবভিয়াসলি ও অনেক হোম ওয়ার্কআউট ভিডিও বাসান করে, তারা চাইলে তার টিকটক বা অন্যান্য আদার্স প্রোফাইলে ফলো দিয়ে রাখতে পারেন।